নমস্কার নমস্কার Mahayogi Jyotish চ্যানেলে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি মুখার্জি, আপনারা দেখছেন, লাইক লাইক শেয়ার করছেন, আপনার অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। যারা এখনো করেনি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগে পেয়ে যান পেয়ে যান। আপনারা মেষ রাশি দু হাজার পঁচিশ সাল জুন মাস জুন মাস কেমন যাবে যাবে আপনারা দেখেছেন। আজকে বলবো বলবো বৃষ রাশি নিয়ে। যথারীতি আমি আমি ভিডিও করার করার আগে কথা আমি আমি বলে থাকি, সে কথা আজও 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 বলবো, ব্যতিক্রম হবে না হবে না। যেমন একটা জিনিস দেখবেন, যে দরজায় কদর নেই, আমি বুঝিয়ে বুঝিয়ে দেবো, কথাটা বলার বলার পর বুঝিয়ে দেবো। যে দরজায় কদর নেই সেই দরজায় খটখট করবেন করবেন না। ভুলটা ভুলটা কিন্তু দরজার নয়, ভুলটা দরজার নয় বন্ধু। ব্যাপারটা হচ্ছে হচ্ছে যে একবার বার দুবার দুবার খটখট করবেন করবেন কিন্তু কিন্তু তারপর তারপর করবেন না। এটা সময় নিয়ে নিয়ে আপনারা ভাবুন, তাহলেই বুঝতে পারবেন পারবেন কেন বলছি বলছি এবং এবং কি কথা বলছি। আঠেরোই মে মে রাহু কেতু চেঞ্জ চেঞ্জ পরিবর্তন পরিবর্তন করেছে। এবার অনেকে অনেকে দেখবেন আবার উনত্রিশে মেও মেও বলবে, কারণ কারণ কি একটা টু মোড একটা মিন মিন মোড, এই দুটো মোড মোড আছে রাহু। টু মোডে আটে আঠেরোই মে এবং মিন মোডে মোডে উনিশে মে মে পরিবর্তন করেছে। শনিদেব শনিদেব উনত্রিশে মার্চ পরিবর্তন করেছেন এবং বৃহস্পতি পনেরোই মে দু হাজার পরিবর্তন করেছেন। বুধ মঙ্গল মঙ্গল শুক্র জুন মাসে মাসে পরিবর্তন করবেন। এখন বৃষ রাশি রাশি কি অবস্থা? বৃষ রাশি আছেন আপনার আপনার বুধ বুধ এবং রবি রবি দ্বিতীয় স্থানে স্থানে অর্থাৎ মিথুনে আছে বৃহস্পতি, তৃতীয় অর্থাৎ কর্কটে আছে মঙ্গল মঙ্গল চতুর্থে কেতু কেতু আর আর আপনার আপনার দশমে দশমে হচ্ছে রাহু, একাদশে একাদশে শনিদেব এবং এবং দ্বাদশে শুক্র শুক্র। প্রথম কথা বলি কথা বলি স্বাস্থ্য স্বাস্থ্য কি না কি না প্রথম প্রথম ফার্স্ট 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 হাউসের লর্ড লর্ড হচ্ছে শুক্র, দ্বাদশে আছে। সুতরাং এই জায়গায় এই জায়গায় ইমিউনিটি পাওয়ার পাওয়ার যখন আপনারা বেরোবেন বেরোবেন এই তো গরম গরম যখন যখন বেরোবেন তখন কিন্তু কিন্তু প্রোটেকশন নিয়ে বেরোবেন, কারণ কারণ অনেক সময় ব্লোটিং ব্লোটিং অনেক সময় সময় গ্যাসের গ্যাসের প্রবলেম, অ্যাসিডিটি এবং এবং সেখান থেকে কিন্তু একটু প্রবলেম প্রবলেম হতে পারে, ঠান্ডা গরম তো লাগতেই পারে, সেই জায়গাটা জায়গাটা একটু দেখে দেখে নেবেন। এরপর বলছি বলছি বিদ্যার ক্ষেত্রে। বিদ্যা হচ্ছে পঞ্চম ঘর ঘর পঞ্চম ঘরে ঘরে কিন্তু কিন্তু পঞ্চম ঘরের লর্ডের লর্ড হচ্ছে বুধ। সেই বুধ বুধ কি করবেন করবেন না বুধ বুধ রবির সঙ্গে সঙ্গে দ্বাদশে আছে, শনিদেবের দেবের দৃষ্টি আছে, শনিদেবের শনিদেবের পঞ্চম স্থানে দৃষ্টি আছে। সুতরাং সুতরাং পঞ্চম স্থানে শনিদেবের দৃষ্টি থাকার জন্য জন্য বিদ্যা খুব ভালো ভালো হবে। কেন কেন সেটা দেখতে হবে হবে কারণ কারণ দশম দশমপতি দশম দশমপতি শনিদেব কি করছেন করছেন তিনি তিনি একাদশে গিয়ে পঞ্চমকে দেখছেন, মানে মানে কেন্দ্রপতি কিন্তু কিন্তু দেখছেন দেখছেন কোণে কোণে দেখছেন, কেন্দ্র কোন একটা একটা রাজ্য হলো। আগের বার আমি আমি বলেছি নক্ষত্র নিয়ে, আজকেও বলেও বলবো নক্ষত্র নিয়ে, তিন চার চার পাঁচ। এবার তিনে তিনে হচ্ছে কৃত্তিকা, চারে হচ্ছে রোহিণী, রোহিণী, পাঁচে হচ্ছে মৃগশিরা। এই যে এই যে তিনের অধিপতি কি রবি, রবি, চারের অধিপতি চন্দ্র এবং পাঁচের মঙ্গল। যদি আপনার আপনার জন্ম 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 ছকে এই তিনটে গ্রহের গ্রহের মধ্যে ধরুন আপনার আপনার তিন নম্বর নম্বর নক্ষত্র আপনার রবি রবি ভালো, তাহলে রবি রবি কিন্তু ভালো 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 ফল দেবে। আপনার চন্দ্র ভালো ভালো আছে, ভালো ফল ভালো ফল দেবে। মঙ্গল ভালো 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 ফল। অনেক সময় দেখা যায় যে প্রেডিকশন যে আমরা আমরা বলি বলি এটা কিন্তু জেনারেল জেনারেল প্রেডিকশন, ইন্ডিভিজুয়াল হরোস্কোপ দেখতে হবে, কারণ কারণ তার রাশি লগ্ন লগ্ন গ্রহ নক্ষত্র কেমন কেমন আছে, কর্মটা কেমন, কর্ম অনুযায়ী ফল। কেউ যদি যদি গত রাখে রাখে অন্য লোকের জন্য সেই সেই পাপ পড়বে, যতই যতই ভালো হোক, যতই ভালোই ভালো সময় যাবে, যখন খারাপ খারাপ যাবে যাবে তখন তার পাপ পড়বেই। সুতরাং সুতরাং এই জায়গাটা কেউ যদি ছড়িয়ে রাখে রাখে সেই ফুল কিন্তু নেচার নেচার তাকেও দেবে টেন টাইমস। সুতরাং যতই যতই খারাপ সময় যাক কিন্তু কিন্তু ভালো হবে। কোভিডে অনেকে অনেকের দারুণ দারুণ ভালো গেছে, অনেকের আবার আবার দারুণ খারাপ গেছে, অনেকের মাঝে মাঝে কেন কেন গেছে এটাও এটাও কিন্তু দেখতে দেখতে হবে। তাহলে তাহলে কি সময় সময় হচ্ছে নক্ষত্র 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 কিভাবে আছে, নবাংশ কিভাবে আছে, কীভাবে আছে, বড় বড় কীভাবে আছে, সেগুলো কিন্তু পরিষ্কার ভালোভাবে দেখতে হবে। কারণ বাঘের বাঘের বাচ্চা তার মায়ের মায়ের কাছে কিন্তু খুব ভালো, কিন্তু ছাগলের ছাগলের বাচ্চা বাঘের বাঘের কাছে কিন্তু ভালো না। তার মানে তার মানে কি, যার যার কাছে যেমন খাতির খাতির তার কাছে যেমন যেমন সম্পর্ক, তার সঙ্গে সঙ্গে কিন্তু সেই সম্পর্কের মানুষের মানুষের খুব ভালো, সেই জাতের জাতের মানুষ খুব ভালো। যেমন যেমন তেমন তেমন। শনিদেব বলে বলে গেছেন, শনিদেব শনিদেব বলে কোথাওই কোথাওই যাননি। শনিদেবের একটাই কি, ডিসিপ্লিন মানুন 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 মানুন, সৎভাবে সৎভাবে চলুন যতটা পারবেন, তাহলে তাহলে কিন্তু শনিদেব থাকবেই। এবং শনিদেব দশমপতি একাদশে একাদশে গেছে, বৃষরাশি রাশি কিন্তু খুব ভালো। এবার আসি এবার প্রেমের জায়গাটা জায়গাটা প্রেমের প্রেমের কি হাউস হাউস হাউসের লর্ড লর্ড এখানে এখানে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হবে হবে সামনের লোক লোক অনেক সময় ডিসস্যাটিসফ্যাকশন একটা থাকবে, বুঝতে পারবে পারবে না, বোঝাতে পারবে না, যে অ্যাডজাস্ট করে নিতে হবে হবে এবং এবং সময়ের সঙ্গে ধৈর্য ধৈর্য ধরতে হবে। যার ধৈর্য আছে আছে সে কিন্তু এগোবেই, এবং যার নিয়মানুবর্তিতা আছে এগোবে এগোবেই, যার বিশ্বাস ভরসা আছে এগোবেই। আজকের আজকের একটা শুরু দিলাম দিলাম গাছ হবে গাছ হবে না হবে না, এবং গাছে যদি গোবরের জায়গায় অন্য সার দেওয়া হয় না হবে না, জলের জলের জায়গায় অন্য কিছু হয় হবে না। এই কর্মগুলো হবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবে। ম্যারিড ম্যারিড লাইফ কিন্তু সপ্তম মঙ্গল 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 কোথায় আছে না আছে আছে চতুর্থ যাবে যাবে seven June seven seven June কিন্তু যাবে যাবে কিন্তু আপনাদের ম্যারেজ ম্যারেজ অনেক অনেক ভালো ভালো হবে এবং এবং এই ম্যারেজ ম্যারেজ লাইফ ভালো হবে। আর আর আরেকটা দেখা যাচ্ছে যে আপনাদের আপনাদের যে বৃষ রাশি রাশি এই বৃষ রাশি রাশি হবে হবে সেই জায়গা জায়গা থেকে বিবাহিত বিবাহিত জীবনে দ্বিতীয় ব্যক্তি বা নজর নজর সেটা আপনারা একদম ভুলে ভুলে যান, কারণ অনেক কি হয় কি হয় ধারণা ধারণা করবেন বাড়বে বাড়বে। যদি আপনারা আপনারা মনে করেন এইসব হয়েছে, যদি আপনারা মনে মনে করেন যে হ্যাঁ হ্যাঁ জন্মকুণ্ডলীটা দেখানোটা মানে দরকার দরকার তাহলে কিন্তু অনায়াসে দেখাতে পারেন। এবার আসি এবার আসি ভাগ্য, কেরিয়ার কেরিয়ার বিজনেস ইম্পর্টেন্ট জায়গা জায়গা ভাগ্যপতি হচ্ছে না আপনার আপনার হচ্ছে বৃষ রাশি রাশি বৃষ রাশি রাশি দশম পতি এবং নবম নবম দশম দশম পতি শনিদেব সাড়ে সাথে এবং খাইয়া কিচ্ছু চলছে না না ভাগ্য কিন্তু কিন্তু ভালো ভালো হবে, প্রচন্ড ভালো ভালো হবে ভাগ্য। এই ভাগ্য ভাগ্য এতটাই ভালো ভালো হবে যে আপনার প্রমোশন হবে যেখানে যেখানে নতুন নতুন কানেকশন হবে, নতুন আপনার দিক খুলে যাবে যাবে এবং এবং সেই সেই কেরিয়ার কেরিয়ারের দিকেও আপনার অনেক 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 সাহায্য পাবেন পাবেন আপনারা বড় বড় মানে কি বলবো বলবো অনেক চেনাশোনা লোকের লোকের পাবেন পাবেন অনেক ভালো ভালো পজিশনের লোকের লোকের হেল্প পাবেন। এবং এবং যেহেতু আরেকটা জিনিস আছে কি না দশমে দশমে রাহু রাহু আছে। রাহু মানে মানে রাহু রাহু হচ্ছে I T profession, Rahu হচ্ছে অনলাইন অনলাইন রাহু কিন্তু কিন্তু স্ট্রাগল আনবে আনবে বাধা বাধা আনবে আনবে কিন্তু কিন্তু হবে না। হবে না একাদশ দেব আছে। আপনারা আপনারা জিনিস মানুষ মানুষ ডিসিপ্লিন সিস্টেম এবং যতটা সৎ থাকা যায় যায় যতটা ভালো ভালো যায় যায় এই জায়গায় এবার এবার আরেকটা জিনিস, দশমে রাহু রাহু মানে আপনাদের প্রোফাইলে প্রোফাইলে চেঞ্জ আসবে, দেড় বছরে চেঞ্জ আসবে আসবেই যদি স্ট্রাগল স্ট্রাগল করেন। একটা জায়গায় জায়গায় যদি করেন করেন এবং জায়গায় জায়গায় যদি কন্টিনিউ আপনারা নিয়ে যান তাহলে তাহলে কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট উন্নতি হবে। এর জন্য জন্য আপনারা কি করবেন? এর জন্য জন্য আপনারা গায়ত্রী মন্ত্র পাঠ পাঠ করুন এবং রাগ রাগটা কন্ট্রোলে রাখবেন। অনেক সময় সময় কি অবস্থা চাপে আপনার মনে হবে মনে হবে হবে না হবে না এটাই এটাই মানে মানে পেসিমিস্টিক হবেন না। আশা আশা নিয়ে থাকুন, পজিটিভ হতেই হবে, হবে না হবে না কেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবে। সবাই যখন যখন হচ্ছে আপনার হবে না এবং কোন পথে গেলে হবে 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 কেন কেন হচ্ছে না, কতটা হবে সেটা জেনে নেওয়া আপনার ব্যক্তিগত ব্যাপার ব্যাপার আপনার কর্তব্য। ভালো থাকবেন থাকবেন দেখতে থাকুন থাকুন পরের পরের যে রাশি রাশিগুলো আছে সেই রাশিগুলো মাস মাস দু হাজার পঁচিশ কেমন যাবে যাবে। নমস্কার নমস্কার, ধন্যবাদ ধন্যবাদ।